আসসালামু আলাইকুম, সিলেটি গিফট ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে নতুন একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। সর্বপ্রথম এই আজকে কিছু সবজি গিফট করব। আজকে আমার বড় ভাই দুইজন আমাকে খুব সহযোগিতা করেছে, সকালবেলা থেকে অনেক কষ্ট করেছে। তো দেরি না করে যাই, সবাইকে আজকে সবজি গিফট করি। নতুন একটা প্রোগ্রাম আমাদের মাঝে, দোয়া করবেন আপনারা যাতে আরো সুন্দর সুন্দর করে প্রোগ্রাম করতে পারি এবং আরো সুন্দর সুন্দর ভালো কিছু উপহার দিতে পারি মানুষকে। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আমি সামান্য কিছু গিফট নিয়ে আসছি আমার সিলেটি গিফট ব্লগের পেজের পক্ষ থেকে। যদি কারো প্রয়োজন হয় তাহলে ফ্রিতে নিতে পারেন, প্রয়োজন মতো নিবেন। এখানে সবজি আছে এবং শাক আছে, যার যার প্রয়োজন নিতে পারেন, ফ্রি গিফট। আমাদের আমার পক্ষ থেকে গিফট, সিলেটি গিফট ব্লগের পক্ষ থেকে গিফট। যার প্রয়োজন যতটুকু ততটুকু নিয়ে নিবেন ইনশাআল্লাহ, নিজের মনে করে নিয়ে নিবেন। গিফট, এগুলা গিফট কিন্তু, এগুলো অন্য কিছু না, গিফট। শাক নিবেন, সাথে ফুলকপি নিবেন, যার যতটুকু প্রয়োজন নিবেন, সমস্যা নাই, যার যতটুকু প্রয়োজন নিবেন। আপনাদের জন্য গিফট নিয়ে আসছি। এদিকে না, যার যতটুকু প্রয়োজন নিয়ে যান, যার যতটুকু প্রয়োজন গিফট নিয়ে যান, গিফট কোনো সংখ্যা নাই, যার যতটুকু প্রয়োজন তাড়াতাড়ি নিয়ে যান, সময় থাকতে নিয়ে যান। এগুলো হচ্ছে আপনাদের জন্য গিফট, আমার পেজের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট নিয়ে আসছি। যার যতটুকু প্রয়োজন নিয়ে যান, খুব কম সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে, নিয়ে যান। যার যতটুকু প্রয়োজন নিয়ে যান, আপনাদের জন্য গিফট নিয়ে যান, নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান। খুব কম নিয়ে আসছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো বেশি করে নিয়ে আসবো। সিলেটি গিফট ব্লগের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট নিয়ে আসছি, সামান্য কিছু উপহার আমার পেজের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা নিয়ে যান, শান্তভাবে নিবেন, যার যতটুকু প্রয়োজন নিবেন, দয়া করে যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিবেন।
শাক লন না কে, শাক লন না কে?
নেন, সব কিছু নেন, আপনাদের প্রয়োজন মতো নেন, আপনাদের প্রয়োজনের জন্য নিয়ে আসছি, কিন্তু শান্তভাবে নিবেন, দয়া করে দয়া করে আস্তে আস্তে করে নিবেন। নেন, শান্তভাবে নেন, একজনে একটা করে নেন ভাই, বেশি করে নিয়েন না, সবাই নিবে, সবাই জন্য নিয়ে আসছে। ফুল একটা নেন, একটা একটা করে নেন, একটা করে নেন, ফুল একটা করে নেন, হ্যাঁ সবার জন্য নেন ভাই, সবাইকে নেওয়ার সুযোগ দেন, কষ্ট করে সবাইকে সুযোগ দেন। সিলেটি গিফট ব্লগের পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য উপহার নিয়ে আসছি, আপনারা নিতে পারেন চাইলে, আপনাদের জন্য গিফট নিয়ে যান, নিয়ে যান, গিফট নিয়ে যান, আর কার প্রয়োজন লাগবে নিয়ে যাবেন, শেষ হয়ে যাবে, নিয়ে যান, তাড়াতাড়ি চলে আসুন, নিয়ে যান। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, একজন একজন যার যার যতটুকু প্রয়োজন নিয়ে যান।
নেন, আপনাদের যা যতটুকু প্রয়োজন নেন, প্রয়োজন মতো করে নেন, নিয়ে যান। লাগবে নাও, হইছে, নাও, হইছে, নিয়ে যান। আজকের মতো শেষ, শেষ হয়ে যাচ্ছে। শেষ হলে আমরা চলে যাব, আর আমাদের জন্য দোয়া করবেন, পরবর্তীতে আরো ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। গো।